বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের দোকান বরাদ্দের নামে চলছে নৈরাজ্য। জাতীয় ক্রীড়া পরিষদ প্রতি বর্গফুট মাত্র ছাব্বিশ টাকা সত্তর পয়সায় বরাদ্দ দিলেও হাত ঘুরে সেটি হয়ে যাচ্ছে প্রায় শতগুণ। লাভের গুড় খাচ্ছে বরাদ্দ পাওয়া পক্ষ।
বিপরীতে বিশাল অঙ্কের রাজস্ব হারাচ্ছে সরকার। ঢাকায় অবস্থিত স্টেডিয়ামের মোট এক হাজার চুয়াত্তরটি দোকান থেকে বছরে প্রায় শত কোটি টাকার রাজস্ব হারাচ্ছে সরকার। আর শুভঙ্করের ফাঁকির মূল হোতা জাতীয় ক্রীড়া পরিষদ।
রাজধানীর ব্যস্ততম এলাকা মতিঝিল ও গুলিস্তানের ঠিক মাঝখানে অবস্থান বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের। দেশীয় খেলাধুলার প্রাণকেন্দ্র এই স্টেডিয়াম সবসময় জমজমাট থাকে মানুষের পদচারণায়। তবে ক্রীড়া সম্পর্কিত মানুষের চেয়ে কেনাকাটা করতে আসা মানুষ ও দোকান কর্মচারীদের সংখ্যাটাই বেশি। কারণটাও বেশ পরিষ্কার, স্টেডিয়াম ঘিরে তৈরি হয়েছে আলোচিত মার্কেট, যার দুটি ফ্লোরে রয়েছে মোট দুশো ছিয়ানব্বইটি দোকান। জাতীয় ক্রীড়া পরিষদের মালিকানায় থাকা এসব দোকান তৈরির মূল উদ্দেশ্য ছিল রাজস্ব আয়। তবে দোকান করতে গিয়ে হয়েছে রীতিমতো পুকুর চুরি। নামমাত্র মূল্যে বরাদ্দ দেয়া এসব দোকান। সেসব দোকানের ভাড়া যখন বাজারে লাখ টাকা, সেখানে সরকার পায় মাত্র কয়েক হাজার। তাই তো বিশাল অঙ্কের রাজস্ব হারাচ্ছে সরকার। আর এ কাজে সহযোগী খোদ জাতীয় ক্রীড়া পরিষদ। বর্তমানে গ্রাউন্ড ফ্লোরের প্রতিটি দোকানের ভাড়া নির্ধারণ করা হয়েছে প্রতি বর্গফুট ছাব্বিশ টাকা সত্তর পয়সা করে। দ্বিতীয় তলায় প্রতি বর্গফুটে বাইশ টাকা বিশ পয়সা করে ভাড়া পায় সরকার। অথচ মালিকানার হাত বদল হয়ে একশো থেকে একশো বিশ বর্গফুটের এক একটি দোকান থেকে ভাড়া নেওয়া হচ্ছে গড়ে লাখ টাকারও বেশি।
এটা ভাড়া কত দেওয়া লাগতেছে আপনার?
এটা এগুলো আপনার আশি হাজার আছে আমাদের আমার বর্তমান।
আপনার এটা আপনার এটা
জি জি, এগুলো কত আপনার নব্বই হাজার টাকা।
যাচ্ছে এক লাখ টাকার মতো ভাড়া আছে, এক লাখ টাকা।
এক এক লাখ টাকার মতো।
ক্রীড়া পরিষদে মাসে আপনার বিয়াল্লিশশো পঞ্চাশ পঁয়ত্রিশ টাকা ভাড়া দিতে হয়।
জাতীয় ক্রীড়া পরিষদ থেকে যারা এসব দোকান বরাদ্দ পেয়েছেন, মূলত লাভের গুড় খাচ্ছেন তারাই। এখন যারা দোকান ভাড়া নিয়েছেন তাদের বেশিরভাগই বরাদ্দ পাওয়া মালিক নন, যা সবই হচ্ছে এনএসসি কর্মকর্তাদের যোগসাজশে। সরকার হারাচ্ছে বিশাল অঙ্কের রাজস্ব।
এলটি আমি ফার্স্ট না, আমি আমি মনে খুব সময় তিন নম্বর এলটি মনে হয়, আমার এটা ধারণা নাই।
মেইন দোকানের পজিশনের মালিক একজন, আমরা ওনার কাছে ভাড়া নিয়ে আমরা এটা চালাই। এখানে আবার যিনি এখন উনি আবার আরেকজন মালিক।
এনএসসিকে যেই আপনার মান্থলি যে একটা কস্ট বা ভাড়া দিতে হয়, এটা দোকান মালিক দেয়, ওইটা আমরা দিই না।
না, যেহেতু দোকান।
এটা হলো আমরা হলাম সেকেন্ড পার্টি থেকে আমরা নেওয়া।
উনিশশো চুরানব্বই সালে স্টেডিয়াম মার্কেটের দোকান ভাড়া ছিল প্রতি বর্গফুটে ত্রিশ টাকা। অবাক করা বিষয়, এর ঠিক ত্রিশ বছর পর এসে সেটি না বেড়ে উল্টো কমেছে। সবশেষ এ বছরে তেইশ জুলাই ভাড়া বাড়ানোর পরও সেটি সর্বোচ্চ প্রতি বর্গফুটে ছাব্বিশ টাকা সত্তর পয়সা করেছে জাতীয় ক্রীড়া পরিষদ।
বঙ্গবন্ধু স্টেডিয়ামের পাশাপাশি ঢাকায় অবস্থিত এরকম আরও কয়েকটি স্টেডিয়াম মিলিয়ে প্রায় এক হাজার চুয়াত্তরটি দোকান রয়েছে। আর এই শুভঙ্করের ফাঁকিতে প্রতি বছর প্রায় শত কোটি টাকা রাজস্ব হারাচ্ছে সরকার। স্টেডিয়াম মার্কেটের দোকানের অনিয়মের বিষয়ে জাতীয় ক্রীড়া পরিষদ সচিবের কাছে জানতে চাওয়া হলে রীতিমতো ক্ষিপ্ত হয়ে ওঠেন তিনি। প্রশ্ন হচ্ছে, টাকার অভাবে যখন ফেডারেশনগুলো খেলার আয়োজন করতে পারে না, সেখানে শুধু দোকান থেকেই বছরে শত কোটি টাকা আয়ের সুযোগ হারানোর দায় কি এড়াতে পারে জাতীয় ক্রীড়া পরিষদ? মুজামিন তারেক, যমুনা স্পোর্টস, ঢাকা।